জয় গুরু বন্ধুরা, দাস কিচেনের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজ আমরা রান্না করব আলু পনিরের তরকারি। তার জন্য আলুগুলো সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। পনিরগুলো সাইজ করে সুন্দর এক মাপ মতো কেটে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। কড়াইয়ে পনির ভাজার জন্য তেল দিয়ে দেব। আগে থেকে একটু তেল ছিল, বড়া ভেজেছিলাম, ওর মধ্যেই করে নেব। আর একটু তেল অ্যাড করে দিলাম। এখন তেলটা গরম হবে, হলে পনিরগুলো দিয়ে দেব। গরম হয়ে গেছে, এখন পনিরগুলো দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে একটু নুন আর হলুদ অ্যাড করেছি। এখন নেড়ে চেড়ে সুন্দর লাল লাল করে ভেজে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এখন ওই কড়াই ফোড়ন দিয়ে দেব। তেলটা কালো হয়ে গেছে, কারণ পনিরটা নুন আর হলুদ দিয়ে ভেজেছি, তার জন্যই তেলটা এমন কালো হয়েছে। এর মধ্যেই তরকারিটা করে নেব। সোমবাসের জন্য দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব দুটো এলাচ আর দারচিনি। সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত একটু হতে দেব। লঙ্কাগুলো সুন্দর লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ। এখন আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা প্রায় হয়েই গেছে। আর একটু টমেটো অ্যাড করে দিলাম। সোমবাসে দিতে চেয়েছিলাম, দেওয়া হয়নি, তাই পরে অ্যাড করে দিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে মশলা অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, টমেটো বাটা আর একটু জিরের গুঁড়ো। আর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এখন আলু মশলা সব কিছু সুন্দর করে একটু কষিয়ে নেব। তারপর বেটে রেখেছি একটু কাজু বাদাম আর একটু মগজ, সেই বাটাটা দিয়ে দেব। আর আমার মনে হচ্ছে একটু নুন আর হলুদ লাগবে, তাই অ্যাড করে দিচ্ছি, কারণ ভাজিতে দিয়েছিলাম নুন আর হলুদ সামান্য, তাই আর একটু দিয়ে দিলাম। এখন বেটে রাখা কাজু বাদাম আর মগজটা দিয়ে দেব।
দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে সব কিছু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে, সুন্দর গন্ধও বেরিয়েছে। এখন এর মধ্যে জল দিয়ে দেব। ঝোলটা খুব বেশিও দেব না, কমও দেব না, মোটামুটি আর কি। ঝোলটা দিয়ে দিয়েছি। এর মধ্যে অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে। লঙ্কা চেরাগুলো দিয়ে দিচ্ছি। এখন ঝোলটা হতে দেব। ঝোলটা ফুটে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। হয়ে গেছে আমাদের আলু পনিরের তরকারি। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আমাদের আলু পনিরের তরকারি রেডি। কেমন হয়েছে সবাই বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব দিয়ে করে দিও। জয় গুরু। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভ্লগে। আজকে এই পর্যন্তই।